আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আল ইমরানের 91 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা 92 নং আয়াত অর্থাৎ তৃতীয় নং পারা, আমরা দুই পারা শেষ করেছি। এবার আমরা তৃতীয় নং পাড়ায় এসেছি। এই তৃতীয় নং পাড়ার আমরা প্রথম আয়াত অর্থাৎ 92 নং আয়াতটাই হলো প্রথম আয়াত তৃতীয় নং পাড়ার। এই আয়াতটা আমরা সহি শুদ্ধভাবে বানান করে শিখবো ইনশাল্লাহ। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে আপনি যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান তানালুল, লাম নুন জবর লাং, ইকফা। কেন ইকফা? দেখেন, যদি এই যে আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে ইকফা সম্পর্কে আপনার ধারণা পাল্টে যাবে। দেখেন এই যে যদি নুন সাকিনের পরে তা থাকে তাহলে নুন সাকিনটাকে অনিঃশব্দে গুণা করে পড়তে হবে, বলতে হবে লাং, কারণ তাটা হলো ইকফার হরফ। ইকফার 15টি, তাও সাও জিমো দালো জালো জা সিনো শিনো সদ দদ তজ ফাও কফ কাফ, এই 15টি হরফ হলো ইকফার হরফ। এই 15টি হরফের কোনোটা হরফ যদি নুন সাকিনের পরে আসে তাহলে নুন সাকিনটাকে গুণনা করে পড়তে হয় অনিশ্বর দিয়ে। বললাম লাম নুন যে লান না পড়ে বলবো লাং, লাগাল্লা অনিশ্বর লাং, এইভাবে উচ্চারণ করব। আর একটু সহজ করে বলি, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি পাওয়া যায়, তারপরে নুন সাকিনের পরে হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ পাওয়া যায়, সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা গুন্না ছাড়া পড়বো, বলবো লাম নুন জবর লান। কিন্তু এখানে করলে হামজা হা আইন হা গাইন খ নাই, সেক্ষেত্রে আমরা অনেক শব্দে গুণ্য করবো, বলবো লাং, এভাবে লাং তা জবর তা লাং তা নুন আলি জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, লাং তানা লাং তানা। এখন কালার পড়ার জন্য যদি নুন সাকিবের নীল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে আমরা অবশ্যই গুণনা করে পড়বো, বলবো লাং তানা লাম লাম দুই পেশ লুল, লাং তানা লুল। ওয়াও আলিফ আলিফ এগুলো কিচ্ছু না, এগুলো সব বাদ। লামের উপর যেহেতু জজম রয়েছে তার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে মিলে পড়তে হবে, বলবো লাং তানালুল লাং তানালুল। বা রজের বীর রজবর র বীর র, লাং তানালুল বীর র লাং তানালুল বীর র। হা তা জবর হাত্তা ইয়া খারা জবর তা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, হাত্তা হাত্তা। লাং তানালুল বিররা হাত্তা লাং তানালুল বিররা হাত্তা। তাহলে আমার সাথে পড়ে বলেন লাং তানালুল বিররা তা। এরপরে তা নুন পেশ তুং ইকফা, নুন সাকিন ফা রয়েছে, ফাট হলে ইকফার হরফ, তাহলে বলবো তুং। আর এখানে করলে হামজা হা আইন হা গইন খ ছয় কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে আমি অনিঃশব্দ গুণা করবো, বলবো তুং। আর নুন সাকিবের নীল কালার অঙ্ক আছে, তো অবশ্যই গুণা করে পড়তে হবে। তুং ফাজের ফি, তুং ফি, কফ পেশ কু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, তুং ফিকু, তুং ফিকু, মিম মিম জের মিম, মিমে তাসিদ গুণা করা ওয়াজিব। মিমে তাসিদ থাকলে সেখানে গুণা করে পড়তে হয় এক কালার পড়ার জন্য, মানে তার সাথে মিমে যদি কমলা কালার রঙ থাকে তাহলে সেখানে আমরা অবশ্যই অবশ্যই গুণা করে পড়বো। মিম মিম আলি জর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, মিম মা, তুং ফিকু মিম মা, তুং ফিকু মিম মা, তা পেশ তু, হা বাজের হিব, তু হিব, তু হিব, বা ওয়াও পেশ বু, পেশের বাম পাশে জজমলা ওয়াও এক আলিফ টান, তু হিব্বু, হা বাতাস ছেড়ে দিয়ে তু হিব্বু, নুন জবর না, তু হিব্বু না, তু হিব্বু না। এখন যদি অক্ফ করি তো নুনের সাকিন দেবো, বুটাকে আমি তিন লাইন টেনে পড়বো, এর মাধ্যমে আরজি, নুন এবার সাকিন দিয়ে বুকে তিন লাইন টেনে পড়তে হবে, এর নাম কি মাদ্দে আরজি। তা বলবো তু হিব্বুন, তুনফিকু মিম্মা তুহিব্বুন। তাহলে আমার সাথে বলেন তুনফিকু মিম্মা তুহিব্বুন। এরপরে ওয়া জর ওয়া, মিম আলি জর মা, ওয়া মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া মা, তা নুন পেশ তুং ইকফা। কেন ইকফা অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। ওয়া মা তুং ফাজের ফি, ওয়া মা তুং ফি, কফ পেশ কু, পেশের বাম পাশে জজমলা ওয়াও এক আলিফ টান, ওয়া মা তুং ফিকু, ওয়া মা তুং ফিকু, পেশের বাম পাশে জজমলা ওয়াও থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। মিম নুন জের মিং ইকফা। কেন ইকফা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এই দুইটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বলবো ওয়ামা তুনফিকু মিন, শিন যা ইয়াকে দেবে শিনিয়া যাবার শাই, মিন শাই, মিন শাই, ওয়ামা তুনফিকু মিন শাই, হামজা দুই জের ইং ইকফা, এটাও ইকফা। কেন ইকফা দেখেন এখানে বলে আমরা ইং পড়লাম, এর আগে নুন সাকিন, যদি নুন সাকিনের পর যদি ইকফার 15টি হরফের কোনো একটা হরফ আসে তাহলে গুণা করে পড়বো আমরা অনিশ্বর দিয়ে। এই যে তানমিনের ক্ষেত্রে একই কথা, তানমিনের পর যদি দুই জবর দুই জবর দুই পেশকে তানমিন বলা হয়, যদি তানমিনের পরে এই 15 হরফের কোনো একটা হরফ যদি আসে সেক্ষেত্রে সেখানেও আমরা কী করবো, গুন্ডা করে পড়বো অনিশ্বর দিয়ে। যেমন হামজা দুই জের ইং, হামজা দুই জের ইন হয়, ইন আবার ইং পড়বো কেন? তার মানে ফা রয়েছে, ফা হলো ইকফার হরফ, ইকফার হরফ পড়লে তার মধ্যে ফা রয়েছে, সেক্ষেত্রে তানবিনটাকে অনেক সাথে গুণা করবো। আর কালার বোর্ডের জন্য যদি তানবিনের উপর নীল কালার অঙ্ক থাকে সেখানে অবশ্যই অবশ্যই গুণা করে পড়তে হবে। আপনাকে আরেকটু সহজ উপায় দিলে বলে দিচ্ছি, আবারও বলে দিতেছি, সেটা হলো যদি তানবিনে পরে হামজা হা আইন হা গইন খা, অর্থাৎ আরবি যে 17টি মাখরাজ রয়েছে, 17টি মাখরাজে প্রথম তিনটি মাখরাজে যে 6টি হরফ রয়েছে, সেই 6টি হরফের যে কোনো একটি হরফ যদি তানবিনে পরে আসে, সেই ক্ষেত্রে তানবিনটাকে আমরা গুন্না ছাড়া পড়বো। যেমন হামজা দিয়ে ইন, কিন্তু এখানে আমরা ইন পড়তে পারবো না। কেন পড়তে পারবো না? কারণ তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ ছয় হবে কোনো একটা হরফ নাই, আছে কি ফা, ফাটা হলো ইকফার হরফ। এক্ষেত্রে আমরা গুন্না করবো, বলবো ইং মিং শাই ইং, ফাজর ফা, হামজা নুন জের ইন, নুনে তার সাথে গুন্না করা ওয়াজিব, ফা ইন, তার সাথে নুন কমলা কালার অঙ্ক সেখানে গুন্না করে পড়তে হবে। ফা ইন, নুন লাম জবর নাল, ফা ইন নাল, লাম খারা জবর ল। দেখেন যদি আল্লাহ শব্দের ডানে জবর থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে পুর করবো, মোটা করবো, ল লা না পড়বো ল, ফা ইন নাল ল, হা জবর হা, ফা ইন নাল্লাহা, ফা ইন্নাল্লাহা, বাজের বি, হা খারাজের হি, যেখানে খারাজের সেখানে একালিফ টান, ই ফা ইন্নাল্লাহা বিহি, ফা ইন্নাল্লাহা বিহি, এটা হলো লফজ আল্লাহ পুর, মনে রাখবেন। আইন জবর আ, লাম যা ইয়া কে দেবে লাম ইয়া জের লি, জেরের বাম পাশে জসমলা ইয়া, একালিফ টান, মাদে তাবাই, আলি, মিম দুই পেশ মুন, আলি মুন। এখানে অক্ফ হলে মুং হবে, কিন্তু আমরা অক্ফ না, এই অক্ফ না করে যে মিলা পড়ি তাহলে মুং হবে, কিন্তু আমরা মিলা পড়বো না, আমরা অক্ফ করে পড়বো, বলবো আলিমুন। এখন যদি অক্ফ করি তাহলে নিনের উপর আমরা কী দেবো? মিমের উপর সাকিন দেবো, কী দেবো? মিমের উপর সাকিন দেবো। এইরকম একটা মিমের উপর সাকিন দিয়ে লিটাকে আমরা তিন টেনে পড়বো, অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয়, যেমন লাম ইয়াজেলি জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তারপর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে থামলে সে এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, এটা আমি মাদ্দে আরজি। তাই বলবো আলিম, ফা ইন্নাল্লাহা বিহি আলিম। আমার সাথে বলেন, বলেন ওয়ামা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আর আপনি যদি বাকারার সমস্ত পর্ব দেখতে চান অথবা আল ইমরানের সমস্ত পর্ব দেখতে চান শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমার এই চ্যানেলের ভিতরে গিয়ে প্লেলিস্ট আকারে পেয়ে যাবেন, সেই ভিডিওগুলো সেখান থেকে দেখে নেবেন। আর যদি কায়দার পাঠ শিখতে চান তাহলে আলহামদুলিল্লাহ আরও ভালো, সেখানে দুইটা কায়দা পড়ানো হয়েছে, দুইটা কায়দায় আপনারা পড়তে পারেন। প্রথমে এসো কোরআন শিখি পড়বেন, এরপরে পড়বেন নাদিয়াতুল কায়দা, তাহলে আপনার জন্য আরও ভালো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।